পিলপিল করে যখন বাংলাদেশিরা পালাচ্ছে, কিন্তু এই রোকেয়া বিবি বা এরকম কত রোকেয়া বিবি রয়েছেন যারা দশ বছর আগে কুড়ি বছর আগে ভারতে এলেন, এতগুলো বছর এখানে খাচ্ছেন দাচ্ছেন ভোট দিচ্ছেন, কোনো বৈধ কাগজপত্র তাদের কাছে নেই, এখন ভয়ে এসআইআর এর জন্য পালাচ্ছেন এবং লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের সুবিধা নিচ্ছেন। এত অনুপ্রবেশ নিয়ে কথা হয়, তাহলে এরা কারা?
একদমই খুব ভালো প্রশ্ন করেছেন যে এরা কারা। আপনারা বুঝতে পেরেছেন, ইতিমধ্যে রিপোর্টিংও করে নিয়েছেন যে বাংলাদেশ থেকে আসা যে এইসব অবৈধ নাগরিক, যারা বাংলাদেশি নাগরিক, প্রায় দু তিন বছর, চার বছর, পাঁচ দশ বছর ধরে এদেশে আস্তানা গড়ে রয়েছে।
হুম
তাহলে ভাবুন যে আমাদের সুরক্ষা যারা যারা রয়েছে, লোকাল থানা, পুলিশ প্রশাসন, তারা কি করছে? তারা খোঁজ রাখে না যে এত অবৈধ অনুপ্রবেশকারীরা আমাদের রাজ্যে এসে আস্তানা গেড়ে রাখছে, বিভিন্ন নেতাদের হাতে পায়ে ধরে টাকা পয়সা দিয়ে তারা কাগজপত্র বানিয়ে সেখানের বৈধ হওয়ার চেষ্টা করছে। ইভেন তারা আমাদের ভোটার অধিকার পাচ্ছে, আমাদের দেশের সরকার নির্বাচন করবার ভোটার অধিকার পাচ্ছে।
হুম
ভাবুন তাহলে এটা কাদের দ্বারা সম্ভব? এক তো আমরা জানি যে আমাদের ভারতবর্ষ বাংলাদেশের সাথে সাড়ে আট হাজার কিলোমিটার আহ বর্ডারের দৈর্ঘ্য, সেখানে প্রায় সাড়ে আটশো কিলোমিটার মতো এখনো ফেন্সিং করা হয়নি, কারণ বিভিন্ন নদী, জঙ্গল, বিভিন্ন রকম ভৌগোলিক পরিস্থিতির কারণে ফেন্সিং করা সেখানে সম্ভব নয়। সুতরাং সেই সমস্ত জায়গাকে ব্যবহার করে এই সমস্ত অনুপ্রবেশকারীরা ভারতবর্ষে ঢুকে পড়ছে এবং লালন পালন হচ্ছে আমাদের দেশে, রীতিমতো লালন পালন হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দিয়ে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে রাজ্য সরকার এদেরকে জামাই আদর করে রেখে দিয়েছে। এটা প্রমাণিত হয়ে গেছে আপনাদের সমস্ত সংবাদ মাধ্যমের রিপোর্টিং এর মধ্যে থেকে, যেভাবে দেখা যাচ্ছে বর্ডারে শয়ে শয়ে অনুপ্রবেশকারীরা লাইন দিয়েছে, দেশে ফিরছে বলে।
একদম প্রিয়ন্তীদি, একটু সঙ্গে থাকুন, এইখান থেকে আপনার কাছে আরো একটি প্রশ্ন রাখবো, কারণ আরো একটা গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে।
হ্যাঁ হুম
ইসলামপুরে আধার সেন্টার, জানা যাচ্ছে এই আধার সেন্টারে সেখানে যদি কেউ এই আধার সেন্টারে আধার তৈরি করতে যাচ্ছেন, সরকারিভাবে নাম নথিভুক্ত করার পর সেখানে তাদের এই আধার তৈরি হওয়ার জন্য এক থেকে দেড় মাস অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু যদি দালাল ধরেন তিনশো থেকে পাঁচশো টাকা ব্যয় করলে দিনের দিনই আধার হাতে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এমন এক চাঞ্চল্যকর অভিযোগ এই মুহূর্তে সামনে এসেছে ইসলামপুর শাখায় সরকারি এক আধার সেন্টার, আর সেই সেন্টারের নিচেই সক্রিয় এইভাবে দালাল চক্র।
হুম এই সেন্টার। হুম
আমি এখান থেকে প্রিয়ন্তীদির কাছে আসবো। প্রিয়ন্তীদি, এই মুহূর্তে এই যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, যে এই যে অনুপ্রবেশকারীরা তারা এপার বাংলায় এসে থাকছিল, কিভাবে প্রবেশ করলো, কিভাবে তারা এই ভারতীয় নথিপত্র তৈরি করলো, একটা তো প্রশ্ন চিহ্নের মুখে। এবং সেই সময় আরো একটা তথ্য যখন সামনে আসছে যে দালাল ধরলেই তিনশো থেকে পাঁচশো টাকা ব্যয় করলেই দিনের দিন আধার কার্ড হাতে পেয়ে যাচ্ছেন, কি বলবেন?
একদমই তাই, আমি বলবো এটা নতুন কিছু নয়। আমরা বিগত দিনেও আরজি করে দেখেছিলাম যে দালালের মারফত যারা যাবে সেখানে তাদের লাইন দিতে হবে না, তারা এমনি হসপিটালে টিকিট পেয়ে যাবে এবং লাইন ছাড়া তারা রোগী দেখাতে পারবে। সুতরাং এই দালাল চক্রটা স্কুল থেকে হসপিটাল থেকে শুরু করে আদার্স সেন্টার সমস্ত জায়গায় তৈরি হয়ে গেছে। তৃণমূলের জামানায় এটা নতুন কিছু নয়, তারা এটা চালিয়ে আসছে, আমরা বারংবার দেখতে পাচ্ছি। এখন যদি আধার কার্ড সেন্টারও হচ্ছে তাহলে আপনারা নতুন জানেন, এটা বিগত কয়েক বছর ধরে শুরু হয়ে গেছে যে এক ধরনের তৃণমূলের নেতারা এলাকায় এলাকায় রয়েছে, যাদের কাছে টাকা দিলে রেশন কার্ড পাওয়া যাবে সহজে এক মাসের মধ্যে, যাদের কাছে টাকা দিলে পনেরো দিনের মধ্যে ভোটার I card পাওয়া যাবে, এবং আজকে আপনারা দেখাচ্ছেন আধার কার্ড পাওয়া যাবে। সুতরাং এই যে দালাল চক্রটা তৃণমূল তৈরি করে রেখেছে, এই যে অনুপ্রবেশকারীদেরকে জামাই আদর করে রেখেছে, এটা শুধুমাত্র ভোট ব্যাংক।
হুম
কারণ তারা জানে যে যেভাবে নরেন্দ্র মোদীর বিকাশের সরকার প্রবাহিত হচ্ছে, যেভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জুড়ে হচ্ছে এবং বিহারেও হয়েছে আপনারা জানেন, সেইভাবে বাংলায় হতে পারে। তাই জন্য তারা এসআইআর কে ভয় পাচ্ছে এবং তার জন্য তারা অনুপ্রবেশকারীকে অস্বীকার করেছে যে অনুপ্রবেশকারী বলে কোনো শব্দ নেই। এবং আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে অনুপ্রবেশকারী এই মুহূর্তে বর্ডার লাইন দিয়ে আছে, তাতে প্রমাণিত যে এই যে সরকার রয়েছে, আমাদের তৃণমূলের সরকার রয়েছে রাজ্যে, তারা এই অনুপ্রবেশকারীদের ভোটে জিতে রয়েছে। শুধুমাত্র নিউ টাউনের ঘুনি এলাকা নয়, ওটা তো একটা মডেল মাত্র। আপনি দেখুন বা কলকাতার বিভিন্ন এলাকা রয়েছে যেখানে এরকম ঝিনঝি ঘরবাড়ি ঘুপচি করে করে রয়েছে এই সমস্ত আহ অনুপ্রবেশকারীরা বিভিন্ন জেলাতে রয়েছে, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, শিলিগুড়ি বিভিন্ন জেলাতে রয়েছে। আমি একদমই আহ এটার দোষারোপ করবো না সরকারকে, আমি বলবো যারা লোকাল পুলিশ প্রশাসন রয়েছে তারা কি করছে, তারা কি দেখতে পায় না যে সেই এলাকার কত জনবসতি ছিল, কত সংখ্যা বেড়ে যাচ্ছে, নতুন নতুন মানুষেরা কোথা থেকে আসছে? এই যে প্রাপ্তবয়স্ক মানুষগুলো তার হুট করে জন্ম হয়ে গেল আর দু বছরের মধ্যে বড় হয়ে গেল সেটা তো নয়, এই মানুষগুলো কোথা থেকে আসছে? এই যে বিভিন্ন কর্মক্ষেত্রগুলো আমাদের যে জায়গাগুলো তারা অধিগ্রহণ করে রয়েছে, বিভিন্ন কাজের জায়গাগুলো, এই যে স্কুল কলেজগুলোতে যে সিটগুলো থাকে সেই সিটগুলো তারা নিচ্ছে, এই সমস্ত জায়গাগুলো আমার মনে হয় লোকাল পুলিশ প্রশাসনের দেখা উচিত ছিল।
হুম হুম প্রিয়ন্তী, একটু সঙ্গে থাকার কথা বলি, এই যে আধার সেন্টার গজিয়ে উঠেছে, আমরা কয়েকটা বক্তব্য পেয়েছি। কি কি বক্তব্য? যারা সেখানে আসছেন এই আধার তৈরি করতে, মানে দুশো পাঁচশো টাকা হাতে গুঁজে দিলে এই খুব সহজে একটু অপেক্ষা করলে সময় দিলে আধার কার্ড কিন্তু চলে আসে। একবার ভাবুন, দেশের এত গুরুত্বপূর্ণ একটা পরিচয়পত্র যে আধার নাম্বার, সেটার দেদার জাল হচ্ছে। আর এই চক্রের যারা অন্যান্য কর্মীরা রয়েছেন, আপাতভাবে যে অভিযোগটা উঠছে একবার শোনাবো যে বক্তব্যগুলো রয়েছে।
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের ইসলামপুর ব্রাঞ্চ এখানে প্রচন্ড ভিড় হয় এখানটায়, তো এখানে আমাদের মানুষের নাম লেখানো হয়, তো লং ডেট একটু হচ্ছে, এখানে প্রচন্ড ভিড় হচ্ছে, তো তো লং ডেট একটু হয়। আর টাকা নেওয়ার যে প্রশ্নটা বললেন এ ব্যাপারে আমরা কিন্তু জানি না, যেটা সরকারি রেট, যেটা government rate, Islampur bank of Baroda সবাই জানে, সেই রেটে এখানে কাজকর্ম হয়। না না, এদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই বা এই ব্যাপারে আমি কিছু বলতেও পারবো না।
ওকে তিনশো টাকা দিয়েছেন। কী কী আপডেট করেছেন আধারে?
আধার কার্ডের ডেট নম্বর একটা ভুল আছে, ডেট ওই ডেট নম্বরটা ঠিক করে দেবে না, আগে বললে আপডেট করো, তারপরে ডেট নম্বর আবার ঠিক করতে হবে। তাই বললো।
কিন্তু তিনশো টাকা লাগে না তো।
তিনশো টাকা এখন নিল তো কী করবো, আর লেগে আমরা কোন স্কুলে এখন
আপনি তিনশো টাকা কেন দিলেন?
কেন দিন বলতে গেলে ওরা বললো আপডেট করতেই হবে, না হলে ডেট নম্বর হবে না, তা বললো।
এটা কোথায়?
কোথায় বলতে গেলে এখানে একটা বাইরে মানুষ ছিল যে এখানে
না, কোথায় এসেছেন আধার ঠিক করতে?
বড়দা ব্যাংকে।
তারিখ তুলে নিকো এই ব্যাংক অফ বরোদা।
তারপরে কি হলো?
ও বাইরে সব দালাল।
কি বলছে দালাল?
ও বলছে টাকা লাগবে, তিনশো টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে।
বক্তব্যগুলো আমরা শোনালাম আপনাদের। আমি যাবো, প্রিয়ন্তী রায় রয়েছেন আমাদের সঙ্গে। প্রিয়ন্তী, আমি একটা প্রশ্ন করি, এই যে আধার কার্ডের যে তৈরি করার একটা চক্র গজিয়ে উঠছে, অনেক জায়গাতে হতে এরকম সামনে আসছে ইসলামপুর শাখায়। অন্যদিকে আমরা দেখলাম রোকেয়া বিবির মতো বহু মানুষ যারা ভারতে অবৈধভাবে এসেছেন, আবার এদিকে এই জাল চক্র তৈরি হচ্ছে, অর্থাৎ দুইয়ে দুইয়ে কি খুব চার হয়ে যাওয়াটা অস্বাভাবিক নয়? মানে কোথাও কি মিল খোঁজার খুঁজে পাওয়া যাচ্ছে?
একদম তাই, দুয়ে দুয়ে চার হওয়াটা খুবই স্বাভাবিক, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। আমি প্রথমত একটি বিষয় পরিষ্কার করি, সেটা হচ্ছে যে আধার সেন্টার, আধার পরিচয়টা কিন্তু কেন্দ্র সরকারের এবং যে এজেন্সিগুলো আছে তারা কিন্তু কেন্দ্র সরকারের। কিন্তু যখন আধার কার্ড তৈরির ব্যাপারে যখন সচেষ্ট হয়, তখন এত লাইন, এত ভিড় সামলানোর জন্য বিভিন্ন ব্রাঞ্চ কিন্তু দায়িত্ব নিয়ে কেন্দ্র সরকারের মধ্যে থেকে এই যে ব্রাঞ্চগুলো খুলে বসেছে বিভিন্ন এলাকাতে আধার সহযোগিতা মানুষকে করবার জন্য, মানে সংশোধন থেকে শুরু করে নতুন নাম তোলা। আমরা জানি ইতিমধ্যেই তিরিশ লক্ষ আধার কার্ড কিন্তু বাতিল করা হয়েছে, মানে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। এটা তিরিশ লক্ষ, এটা সংখ্যাটা বাড়তেও পারে। এবং এইটা থেকে পরিষ্কার হয়ে গেছে যে এই যে যে সমস্ত মানুষজনরা দালাল চক্রের মধ্য থেকে টাকা দিয়ে আধার কার্ড পাচ্ছে, এনারা আসলে অনুপ্রবেশকারী। এই দেশে সরকারি সুযোগ সুবিধা এবং পরিচয়পত্র পাওয়ার জন্য এই তৃণমূলের নেতাদেরকে টাকা হাতে ধরিয়ে দিয়ে এই সমস্ত কাগজপত্র বানিয়ে দিয়ে পশ্চিমবঙ্গে বসবাস করে আসছে বছরের পর বছর। কিন্তু এসআইআর তো এসব কথা শুনবে না, তার চিত্র কিন্তু সেই জন্য পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, দুয়ে দুয়ে চার হচ্ছে।
এবং সেই চিত্রটাই স্বাভাবিকভাবে সামনে আসছে যার আঁচ পড়েছে সীমান্তে। প্রিয়ন্তীকে ধন্যবাদ জানাবো।